নমস্কার বন্ধুরা, Angona's Rannaghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটি রেসিপি আপনাদের সামনে পরিবেশন করছি। রেসিপিটি হলো চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি তরকারি। এই রেসিপিটি পুরনো দিনের, তবু আমি করলাম। এখানে বাঁধাকপি আমি ঝুড়ো করে কেটে নিয়েছি। এইবার যে যে উপকরণগুলো লাগছে সেগুলি হলো, এখানে লাগছে আমার চিংড়ি মাছ, আর লাগছে আলু, আলুটাকে আমি এইভাবে কেটে নিয়েছি, আর টমেটো লাগছে, গোটা গরম মশলা লাগছে, তেজপাতা, কুচনো চেরা কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ, আদা বাটা লাগছে, রসুন বাটা লাগছে, আর জিরে গুঁড়ো লাগছে। এখানে লাগছে আমার গুঁড়ো লঙ্কা, হলুদ, চিনি, লবণ আর গোটা জিরে। এই রান্নাটা খুব সুন্দর হয়। এখানে আমি বাঁধাকপিটা আর আলুটা একসঙ্গে সামান্য লবণ দিয়ে আর সামান্য জল দিয়ে আমি ভাপিয়ে নেব। এখানে আমি প্রেসার কুকারে করেছি, একটা সিটি হওয়ার আগে পর্যন্ত অবস্থায় নামিয়ে নিয়েছি। এইবার আমি কড়াই সামান্য তেল দিয়ে, তেলটা গরম হয়ে আসলে ওখানে আমি চিংড়ি মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এক একে ছেড়ে দেবো কড়াই। এইভাবে ভাজা হয়ে গেলে আমি আস্তে আস্তে তুলে নেব। এই রান্নাটা পুরোনো দিনের হলেও খুব সুন্দর খেতে হয়। এইবার আমি এখানে সেদ্ধ করা আলু আর বাঁধাকপিটা ওই তেলেই ভালো করে ভেজে নিয়েছি, যাতে বাঁধাকপির একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা না থাকে, সেইভাবে আমি ভেজে নিচ্ছি। আমার এইভাবে ভেজে নিয়ে আমি আস্তে আস্তে তুলে নিলাম। এইবার কড়াটা আমি পরিষ্কার করে নিয়ে এখানে সামান্য আমি সর্ষের তেল দিলাম। আপনারা আপনাদের ব্যবহারযোগ্য তেল দেবেন, যেহেতু এটা বাঙালি রান্না, আমরা সর্ষের তেলটাকেই বেশি গুরুত্ব দিই। সর্ষের তেলের আলাদা একটা স্বাদ আছে, সেই হিসাবে আমি সর্ষের তেলটাই ব্যবহার করেছি। এইবার আমি তেজপাতাটা কুচিয়ে দিলাম আর গোটা গরম মশলাটা ফাটিয়ে আমি ওই তেলে দিয়ে দিলাম, আর রসুনটা এবার দিয়ে ভালো করে ভেজে নেব। এর ফাঁকে আমি গুঁড়ো আমি যে গোটা জিরেটা রেখেছিলাম ওই জিরেটা দিয়ে দিলাম, দিয়ে এখানে কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয় জানেন তো, আর খুব সুন্দর খেতে হয়। আপনারা একবার খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো।
এইবার আমি ভালো করে নেড়ে সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম ওরই ফাঁকে, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। এইবার আমি ওতে টমেটো কুচিটা আর কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে আদা বাটাটা দিয়ে দিলাম, জিরে গুঁড়োটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি একে একে মশলাগুলো যে দেখিয়েছিলাম সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে আমি সামান্য জল দিয়ে কষিয়ে নেব। আপনারা অবশ্যই এই রান্নাটা করে খেয়ে দেখবেন, কেমন লাগলো বলবেন কমেন্টে। লাইক আর একটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলটাতে আপনারা একটা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমরা সব সবার আগে আপনার কাছে আমরা নোটিফিকেশানগুলো দিয়ে দিতে পারি। নতুন নতুন রান্না আনবো আপনার কাছে, যাতে নোটিফিকেশানটা পৌঁছে যায়। এইবার আমি কপি আর আলুটি দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে আমি সামান্য জল দিয়ে দিলাম। যেহেতু আগে থাকতে আমার কপি আর আলু সেদ্ধ করাই ছিল, তাই এখানে আমার বেশি জল লাগবে না। আমি অল্প করে জল দিয়ে রান্নাটা প্রস্তুত করে নেব। একটু হতে থাক। আপনারা যারা আমার ফেসবুক পেজটা দেখবেন একটু অবশ্যই ফলো করে দেবেন, শেয়ার করতে ভুলবেন না। দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা। অবশ্যই আমার অনুরোধ রইল একবার করে খেয়ে দেখবেন। আশা করছি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি পরের ভিডিও নিয়ে। নমস্কার।